তারার মুখের খাবার ফেলে দিয়ে তারাকে বাড়ি থেকে বার করে দিল অঙ্কনের মা। হ্যাঁ বন্ধুরা, sandhya tara সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। সন্ধ্যা যখন মাছ খেতে পারে না তখনই আকাশ বাজার থেকে অনেক সবজি কিনে আনে সন্ধ্যার জন্য, যেটা দেখে বাড়ির সবাই অবাক হয়ে যায় যে সন্ধ্যা কি এত সবজি খেতে পারবে নাকি, আকাশ কিসের জন্য এত বাজার করেছে। সন্ধ্যা বলে, আমাকে তো রাক্ষস ভেবেছেন, সেই জন্যই এত সবজি কিনে এনেছেন, আমি কি এত সবজি খেতে পারবো? তখন বাড়ির সবাই বলে যে আকাশ কোনোদিনও বাজারে যায়নি তো, তাই সে বুঝতে পারেনি যে এতটা সবজি কি হবে, সে বুঝতে পারছে না। এরপরেই আকাশ বলে, তাহলে ফ্রিজে রেখে দাও। কিন্তু জ্বালাময়ী জানায় যে এত সবজি রাখার জায়গা নেই। তখনই আকাশ বলে, তাহলে দাঁড়াও আমি একটা ফ্রিজ কিনে আনি। বাড়ির সবাই সে কথা শুনে হাসাহাসি করা শুরু করে দেয় যে ফ্রিজ নেই বলে ফ্রিজ কিনতে যাচ্ছে, তাহলে যদি সবজি রাখার বাড়ি না থাকে আকাশ কি বাড়িও কিনে আনবে নাকি? এইসব নিয়ে সবাই যখন হাসি মজা করছে তখন সন্ধ্যা রেগে যায়। সন্ধ্যা বলে, তোমাদের এই নেকামোর ভালোবাসার কথা শুনতে রাগ ধরে যাচ্ছে। এরপর সন্ধ্যা তার স্মৃতি ফিরিয়ে দেওয়ার কথা বলে, যেটা শুনে সবাই অবাক হয়ে যায়, সবাই ভয় পেতে থাকে মনে মনে। এদিকে ঘটক মশাই মাঠানের কথা শুনে কাঞ্জিলাল বাড়িতে এসে হাজির হয়। মশাই এসেই সন্ধ্যার মুখোমুখি পড়ে যায়। ঘটক মশাই ভয় পেয়ে যায় যে সন্ধ্যা তাকে দেখে এক্ষুনি মারতে না তেড়ে আসে। সন্ধ্যাকে দেখে ঘটক মশাই যখন পেঁচিয়ে পেঁচিয়ে যেতে থাকে তখন জ্বালাময়ী এসে ঘটক মশাইকে ডেকে নেয়। তখন সন্ধ্যা বলে, ঘটক মশাই কিছু একটা বলছিল, আমি যাই তো শুনি। এই বলে সন্ধ্যা যখন ওখান থেকে যাবে তখনই আকাশ চলে আসে। সন্ধ্যাকে বলে যে ডাক্তার বাড়ি নিয়ে যাবে। সে সন্ধ্যার কেন মাছের গন্ধে গা গুলোচ্ছে সেটা জানার জন্য সন্ধ্যাকে ডাক্তার বাড়ি যেতেই হবে। কিন্তু সন্ধ্যা আকাশের সাথে যেতে চায় না। আকাশ জোর করাতে সন্ধ্যা রেগে যায়। এরপর সন্ধ্যা মাঠানের ঘরের দিকে যায়। সে গিয়ে ঘটকের কথা শুনে ঘটক বলে, আমি কিছু জানি না। এটা শুনেই সন্ধ্যা বলে, নিশ্চয়ই এই ঘটক অনেক কিছুই জানে, নাহলে জানি না জানি না বলছে কেন। এরপর সন্ধ্যা ঘটক মশাইকে মারতে যায় যে যা জানেন সব বলুন, না হলে আমি মেরেই ফেলবো। ঘটক মশাই ভয় পেয়ে পালিয়ে যায়। এদিকে তারা খিদের জ্বালায় ছটফট করতে থাকে। তারা ভাবে যে কাল থেকে সে কিছু খায়নি, সে নিজের জন্য ভাবছে না, সে না খেয়ে থাকতে পারবে, কিন্তু তার পেটে যে সন্তান রয়েছে সে কি করে না খেয়ে থাকবে? যদি না খেয়ে তারা থাকে তাহলে তার সন্তানেরও তো ক্ষতি হবে। এই ভেবে তারা ভাবে কিছু একটা খেতে হবে। তখন তারা ঘরে খুঁজে দেখে কিছু খাবার আছে কি না। তারা যখন বিস্কুট দেখতে পায় তখনই তারা সেই বিস্কুট নিয়ে খেতে যায়, কিন্তু অঙ্কনের মা এসে হাত ধরে নেয়। হাত থেকে বিস্কুটগুলো কেড়ে নেয় অঙ্কনের মা। বলে, লজ্জা করে না বাড়ির কাকেও কিছু না বলে খাবার খেতে? তোমার মা কোনো শিক্ষা দেয়নি যে কারো বাড়িতে কোনো জিনিস খেতে হলে জিজ্ঞাসা করে খেতে হয়?
তোমার মায়ের কথা বলছি কেন? তুমি তো সবসময় মাঠান মাঠান করো, সে তোমাকে শিখায়নি কোনো কথা? তারা জানায় যে সে কাল থেকে কিছু খায়নি, সে না খেয়ে থাকতে পারবে, কিন্তু তার সন্তানের জন্য তাকে খেতে হবে। অঙ্কনের মা বলে, কোনো কিছু খাবার জুটবে না এই বাড়িতে তোমার, বেরিয়ে যাও এই বাড়ি থেকে। তো তুমি যখন ওই মাঠানের কাছ থেকে গাড়ি নিয়ে আসবে তবেই এই বাড়িতে তোমার খাবার জুটবে, তার আগে নয়। বলেই অঙ্কনের মা তারাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেয়, দিয়ে গেট বন্ধ করে দেয়। তারা গেটের সামনে দাঁড়িয়ে কাঁদতে থাকে। এরপরেই তারা মাঠানের বাড়িতে যায়। মাঠানের বাড়িতে গিয়েই সন্ধ্যার মুখোমুখি হয় তারা। তারা ভাবে, এই বাড়িতে এসেই মেজদির মুখোমুখি হতে হলো, আমি তো এটাই ভয় পাচ্ছিলাম। এরপরে সন্ধ্যা তার বোনকে দেখে খুশি হয়। সে বলে, কাল থেকে আমি তোমার জন্য চিন্তা করছি, আর তুমি এসেছো, খুব ভালো করেছো। কিন্তু আকাশ সন্ধ্যাকে ওখান থেকে ট্রেনে সরিয়ে নিয়ে যেতে চায়, যাতে সন্ধ্যা তার বোনের সাথে বেশিক্ষণ থাকলে তার স্মৃতি যদি ফিরে আসে, সেই ভয়ে আকাশ ওকে সরিয়ে নেয়। এদিকে আগামী পর্বে দেখানো হয় যে সন্ধ্যাকে নিয়ে আকাশ ডাক্তার বাড়িতে যায়, আর সেখানে ডাক্তার জানায় সন্ধ্যা প্রেগনেন্ট। তারাও মাঠানকে সব কথা বলে দেয় কিভাবে অঙ্কনের বাড়ির লোক তাকে টর্চার করছে। সন্ধ্যা যে প্রেগনেন্ট সেটা আকাশ মেনে নিতে পারবে না মেনে নিতে পারবে না, সেটা জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক comment share করো।